আমি এখন যেই জায়গাটার থেকে হাঁটতেছি এটা হচ্ছে একটা চা বাগান। পিছনে দেখতেছেন চায়ের গাছ, তো সামনে আরো অনেকগুলো আছে, যদি একটু দেখাই সেক্ষেত্রে পুরা এলাকাটা জুড়ে হচ্ছে চা। এখানে প্রচুর চা উৎপাদন করা হয়। ওইদিকের গুলা মেবি তুলছে, হ্যাঁ, এই জন্য একটু কালারটা অন্যরকম দেখা যাচ্ছে। এই যে পুরো মাঠ, পুরো মাঠ জুড়ে আপনারা যতদূর দেখতে পাচ্ছেন শুধু চা, চা, চা বাগান। তো সিলেটের পাশাপাশি পঞ্চগড়, তেঁতুলিয়াতেও চা উৎপন্ন হয়, শুধু সিলেটই নয়। এখান থেকে চা সরাসরি ফ্যাক্টরিতে চলে যায়, ওখান থেকে আর কি পরবর্তী প্রক্রিয়াজাতকরণ করা হয়। আর এটা হচ্ছে চায়ের কাঁচামাল, যেটা বলতে পারেন, মানে পাতাটা। পুরো এলাকায় চা পাতা। এখানে জমি হবে কতটুকু?
এখানে প্রায় পঞ্চাশ একর জমি আছে।
পঞ্চাশ একর। ভালোই তো, এত বড় প্রজেক্ট,
ওদিকটা পুরাটাই এদিকটা।
পুরোটাই চা বাগান, বিশাল এরিয়া। সামনে চা তুলতেছে, মানে পাতা তুলতেছে আর কি। ভাই ভিতরে আসা যাবে? ভিতরে আসা যাবে? একটু কথা বলতাম আপনাদের সাথে। আচ্ছা, এই চা কতদিন পর পর তুলেন? কতদিন পর পর তুলেন? হ্যাঁ, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন। এটা মানে একবার লাগাইলেই হয়, পরবর্তীতে আর ই করা লাগে না, পরিচর্যা করা লাগে না। একশো বছরের মেয়াদ, বাহ ভালোই তো। আর এই চা গুলা তোলার পরে কই যাবে? ফ্যাক্টরিতে। এখান থেকে গাড়িতে করে নিয়ে যায়। ওইদিকে আমাদের ডাকতেছে।
ওদিকে যাওয়া যাওয়া যাবে না, ওদিকে কাজ করো তোমরা সবাই।
মোবাইল নাম্বারটা তুলেন, মোবাইল নাম্বারটা তুলেন।
ফোন নাম্বারটা নে, ফোন নাম্বারটা।
হ্যাঁ।
এমবি আছে? তাইলে আপনি ওই কিবা করে দেন, ফলো করে দেন।
চা বাগানের এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় চলে গেল টেরই পেলাম না। অপরূপ এই বাংলার সৌন্দর্য দেখার অনেক কিছু বাকি এখনো। সো আমাকে এগিয়ে যেতে হবে আমার লক্ষ্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।